তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে আসমাউল হুসনা কাকে বলে, আসমাউল হুসনা কি, আসমাউল হুসনার সংজ্ঞা এবং আসমাউল হুসনা বলতে কি বোঝায়। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আবার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকল ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে যাবা। তো আসমাউল হুসনা এটা মনে হয় আরবি শব্দ, যেহেতু আরবি বিষয় থেকে এই প্রশ্নটা, হয়তোবা এটা আরবি শব্দ হইতে পারে, তবে আমার এতটা জানা নাই। তো আমরা যারা বাঙালি আছি আমরা কিন্তু আরবি ভাষা সম্পর্কে অতটা অবগত না। তো যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে গেছে তো তারা কিন্তু বাংলা আরবিটা তাদেরকে শিখতে হয়, চাপে পড়েই হোক আর যেভাবে হোক আরবি ভাষাটা কিন্তু তাদের চলে আসে, শুনতে শুনতে তারা শিখে ফেলে। তো আমাদের কিন্তু আরবি ভাষাটা শেখার মতো ওই রকম অবস্থা নাই, যেহেতু আমরা চেষ্টাও করি নাই বা আরবি ভাষাটা ওই রকমভাবে শুনিও না, তার জন্য আর কি আরবি ভাষাটা ওই রকম চর্চা আমাদের হয় না। আমরা নিজেরাও যেমন যদি একটা দেশের আরবিটা বলে কেউ, আমরা কিন্তু বুঝতে পারবো না যে সে দেশের কথা বলতেছে। কিন্তু আমরা যদি ইংরেজি শুনি যে কান্ট্রি, তাহলে কিন্তু আমরা দেশ এরকম একটা ধারণা চলে আসবে, কারণ আমরা কি আরবি শুনি না বা শুনতে চাই না বা আমাদের শুনি না, এরকম একটা অবস্থা আর কি। তো আজকে আমরা শুধু জানবো আসমাউল হুসনা কাকে বলে। তো এটা আরবি কিনা নাকি বাংলা নাকি হিন্দি নাকি কোন বিষয় থেকে না কোন শব্দ থেকে আসছে, তবে এটা ইসলামিক প্রশ্ন একটা, যেহেতু এটার উত্তরের মধ্যে ইসলামী পরিভাষায় লেখা আছে তার জন্য আর কি বললাম যে এটা ইসলামিক প্রশ্ন। তো আসমাউল হুসনা কাকে বলে, তো এটার উত্তরটা আমরা দেখে নিব। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো। তোমরা এখন উত্তরটা দেখে নেবো। উত্তরটা যে উপরে দেওয়া আছে, তোমরা এখান থেকে অবশ্যই দেখে নেবে। আমি এখন বলে দিচ্ছি, দেখো, ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহকে একত্রে আসমাউল হুসনা বলা হয়। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহকে একত্রে আসমাউল হুসনা বলা হয়। তো আশা করি উত্তরটা পেয়ে গেছো। তো আজকের ভিডিও এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা এই প্রত্যাশা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।